তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে মূল্যবান দুটো সম্পদ তোমার কাছে আছে? অবাক হচ্ছ তাই না? তাহলে পুরো গল্পটা শোনো, বুঝতে পারবে। এক ব্যাপারী উট কেনার জন্য বাজারে গেলেন। সেখানে তার একটা উটও পছন্দ হয়ে গেল। ব্যাপারী উটালার সঙ্গে দরদাম করে উপযুক্ত অর্থ দিয়ে উটটি কিনে নিলেন এবং উটটি নিয়ে তার ঘরেও চলে এলেন। এই যে ব্যাপারী, তার একজন খুব বিশ্বস্ত চাকর ছিল, যে ব্যাপারী সমস্ত কাজকর্ম করে দিত। চাকর জানতে পারল নতুন উট এসেছে, তাই সে উটের দেখভালের জন্য উটের কাছে গেল এবং উটটিকে ভালোভাবে দেখতে লাগলো। দেখতে দেখতে সে আশ্চর্য হয়ে গেল। সে দেখল উটের যে জিন বা লাগাম পরানো আছে তার নিচে একটা মখমলি থলি। চাকর থলিটা খুলল, দেখল তাতে অনেকগুলো হিরে। চাকরটি চমকে গেল আর দৌড়ে মালিকের কাছে গিয়ে বলল, মালিক, আপনি শুধু উট আনেননি, তার সঙ্গে এই থলিতে হিরেও এনেছেন। মালিকও আশ্চর্য হয়ে গেল থলিতে সত্যি সত্যি হিরে দেখে। মালিক বলল, এই থলি আমি ওই উটওয়ালাকে ফেরত দিয়ে আসবো। চাকরটি ভাবতে লাগলো তার মালিক কি ভীষণ বোকা, এত দামি জিনিস হাতে পেয়েও তাকে ফেরত দিতে যাচ্ছে। চাকর বলল, কি দরকার মালিক, আপনি যখন পেয়েছেন এটা তো আপনারই, ফেরত দেওয়ার কি দরকার? মালিক বলল, না না, আমি ফেরত দিয়ে আসি। এরপর মালিক ওই থলিটা নিয়ে সেই বাজারে গেল এবং ওই উটওয়ালাকে খুঁজতে লাগলো। অনেক খোঁজাখুঁজির পর সে উটওয়ালাকে পেল। মালিক বলল, ভাই, আপনার থেকে যে উট কিনেছিলাম তার জিনের নিচে এই মখমলি থলি ছিল, তাতে অনেকগুলো হিরে, তাই থলিটা আপনাকে ফেরত দিতে এলাম। উটওয়ালা চরম খুশি হলো এবং বলল, এটা আমি অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, সত্যিই খুব চিন্তিত ছিলাম, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব। মালিক বলল, আরে না না, এটা তো আমার কর্তব্য। উটওয়ালা বলল, আপনার সততায় আমি খুব খুশি। আমি আমার এই হিরে থেকে আপনাকে একটা হিরে দিতে চাই, আপনার পছন্দ মতো নিয়ে নিন। মালিক বলল, না না, আমি নিতে পারি না, আমি তো কেবল থলিটা ফেরত দিতে এসেছিলাম। উটওয়ালা নাছড় বান্দা মালিককে খুব জোর করতে লাগলো একটা হিরে নেওয়ার জন্য। তখন মালিক বলল, আমি আগে থেকেই দুটো হিরে আমার কাছে রেখেছি। এ কথা শুনে উটওয়ালা রেগে গেল। সে মনে মনে ভাবল, এ কেমন লোক যে দুটো হিরে আগে থেকেই নিজের কাছে রেখে দেয়। এরপর উটওয়ালা হিরেগুলো থলি থেকে বের করে গুনতে থাকে এবং দেখে সমস্ত হিরেই আছে, একটাও কম নেই। তখন উটওয়ালা বলল, এখানে তো সব হিরেই আছে, একটাও তো কম নেই, আপনি কোন দুটো হীরের কথা বলছেন? মালিক বলল, সবথেকে দামি দুটো হিরে আমার কাছে আছে। এক, আমার ইমানদারি, দুই, নিজের আত্মসম্মান। এই ছোট্ট গল্পটির সারমর্ম কি জানো? জীবনে পয়সা সব কিছু নয়, তোমার অনেস্টি, সেলফ রেসপেক্ট খুব ম্যাটার করে। জীবনে পয়সা অনেক কিছু হতে পারে, কিন্তু সব কিছু হতে পারে না।